অভাবের সময় প্রিয় কন্যাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপদেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদরের দুলালী ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এর জীবনযাপন ছিল অত্যন্ত সাদাসিধা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই মেয়েকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি জান্নাতে নারীদের নেতা হবেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিমা আমার জীবনের একটি অংশ। যে ফাতিমাকে ক্রোধান্বিত করবে সে আমাকেই ক্রোধান্বিত করবে, অথবা যে তাকে কষ্ট দেবে সে আমাকেই কষ্ট দেবে। সহিহ বুখারী হাদিস ৩৮৬৯। এত মর্যাদার অধিকারী হয়েও তিনি অনাড়ম্বর জীবন যাপন করতেন। নিজেই ঘরের সব কাজ করতেন। তার ঘরে কোনো খাদেম বা সেবক ছিল না। নিজেই খামিরা তৈরি করে রুটি বানাতেন। মাদুর বিছিয়ে মাটিতে শুয়ে থাকতেন। তার ত্যাগী জীবনের পড়তে পড়তে ছড়িয়ে আছে আমাদের জন্য শিক্ষা ও উপদেশ। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা ফাতিমা রাদিয়াল্লাহু আনহু তার কাছে আটা পিসার কষ্টের কথা জানান। তখন তার কাছে সংবাদ পৌঁছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে কিছু যুদ্ধবন্দী আনা হয়েছে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলেন একজন সেবক বা সেবিকা চাইতে, কিন্তু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেলেন না। তখন তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বিষয়টি জানিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলে আয়েশা রাদিয়াল্লাহু আনহু তাকে বিষয়টি বললেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এলেন। তখন আমরা শুয়ে পড়েছিলাম। আমরা উঠতে চাইলাম। তিনি বললেন, তোমরা নিজ নিজ জায়গায় থাকো। আমি তার পায়ের শীতলতা আমার বুকে অনুভব করলাম। তখন তিনি বললেন, তোমরা যা চেয়েছ, আমি কি তোমাদেরকে তার চেয়ে উত্তম জিনিসের সন্ধান দেব না? যখন তোমরা বিছানায় যাবে, তখন ৩-৪ বার আল্লাহু আকবর, ৩-৩ বার আলহামদুলিল্লাহ এবং ৩-৩ বার সুবহানাল্লাহ বলবে, এটাই তোমাদের জন্য তার চেয়ে উত্তম যা তোমরা চেয়েছ। সহিহ বুখারী হাদিস ৬৩১৮। হাদিসের শিক্ষা। এ হাদিস মুসলিম উম্মাহর জন্য শিক্ষণীয় বিষয় হল: ১. ইবনে হাজর আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যা চেয়েছ, আমি কি তোমাদেরকে তার চেয়ে উত্তম জিনিসের সন্ধান দেব না? এ থেকে বোঝা যায়, যে ব্যক্তি জিকিরের সঙ্গে লেগে থাকে কিংবা নিজেকে জিকিরের উপর অভ্যস্ত করে তোলে তাকে আল্লাহর পক্ষ থেকে বিশেষ শক্তি প্রদান করা হয়, যা তার পক্ষ থেকে খাদেমের বা সেবকের কাজের জন্য যথেষ্ট হয়, অথবা এটি তার কাজকে সহজ করে দেয়। ২. যে ব্যক্তি সব সময় জিকিরের সঙ্গে লেগে থাকে দুনিয়াবি কষ্টদুর্দশা তাকে পরাজিত করতে পারে না। কারণ ফাতিমা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে কষ্টের কথা বলেছেন। ঘরের কাজ করতে তিনি যে কষ্টের মুখোমুখি হয়েছিলেন, ব্যাপারটি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিকিরে উদ্বুদ্ধ করেন।
আর জিকিরের একটি উপকারিতা হল, এটি শরীরকে শক্তিশালী করে। ৩. যখন একাধিক প্রয়োজন সামনে চলে আসে, তখন সবচেয়ে বেশি প্রয়োজনটাকে প্রাধান্য দিতে হবে। মুসনাদে আহমদের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আমি আহলে সুফফা সাহাবীদের না দিয়ে তোমাদেরকে সেবক দেব, এটা কখনো হতে পারে না। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে সুফফার প্রয়োজন বা চাহিদাকে প্রাধান্য দিয়েছেন। ৪. পিতার কাছে সন্তানের কষ্টের কথা বলা যাবে। কখনো মেয়ে যদি মা-বাবার কাছে ঘরের কাজের কষ্টের কথা কিংবা সন্তান লালন পালনের কষ্ট ইত্যাদির কথা বললে, তখন মা-বাবার দায়িত্ব হল সন্তানকে নসিহত করা, তাদের কষ্টে সহমর্মিতা প্রকাশ করা। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কাজই করেছেন। তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে জিকিরের নসিহত করেছেন। ৫. সৎ ভালো সেবক বা কর্মচারীর মাধ্যমে ঘরের কাজে সহযোগিতা নেওয়া যাবে। কেননা ফাতিমা রাদিয়াল্লাহু আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে খাদেম চেয়েছেন, তখন তিনি তা অস্বীকার করেননি। আল্লাহ তাআলা সবাইকে হাদিস অনুযায়ী আমল করার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।